কি হলো সকালবেলা ব্যাকে এলে জেলে করে নিছ কে?
আইলা দিলা করছি বড়দের ব্লাউজের পিস বানাবার দিছিল, পরে দুইটা পাইছি আর একটা পাওয়াইনি, তাইতে মনে করছি যে ভিতরে আসছি, তাই দেখি
হ্যাঁ, ব্যাগ কিছু একবার ই করে নিছ একবারই।
তাই কি সে কতক্ষণ লাগবো গুছাইতে।
এটা শাড়ি কার উঠে?
এটা মার শাড়ি, আমার বাবাকে দিয়ে দিছে, আর ওটা আমার শাড়ি।
শুনলেন আজকে দুয়ের ধান দিব না,
না আজকে কালকে ধান হুকে নিয়ে গেছে,
শেষ হয়েছে ওখান শুনকার ধান
কয়দিন ধরে হুকাইল, 15 দিনের কম না, সব ধানই হুকাইল।
15 দিন হুকাইছে।
একবারে ধান আর ধান সিদ্ধ করা হয়েছে।
একবারে সিদ্ধ করছে।
আবার কি করলাম না, এর মধ্যে যদি শুনে
মুড়ির দাম দিছে, খাইলে ধান আল্লাহ ধান দেখি হুকাইল।
মামির
পাস নেই।
মুরগি বলে ওজন হয়েছে খুব বলে,
মুরগিরে বাবা খেবার দিছে, একটার মধ্যে জল দিছে, এটার মধ্যে ধান দিছে, ধান পরে গেছে নিচে, মুরগি জলে নিয়ে খেয়ে পারে না।
ওই সে আর বেশি কথা মনে হয় ঠেকাতে।
এই যে মুরগির ধান,
ধান দিলে তো তাড়াতাড়ি হবো।
মুরগিরে কই খেয়ে খেয়ে বড়, আর এই মাস পরে ডিম পারবি।
কয় মাস জানি হয়েছে মুরগি আনছি?
2 মাস তো হয়েছে, 2 মাস হয়েছে।
ব্যাপারীর কাছ থেকে আনছিলাম 700 টাকা, ব্যাপারী কিনছে, পরে 100 টাকা লাভ দিয়ে আমি আনছিলাম মুরগি, আমার মনে আছে।
এই যে লালটা আগে ডিম পারবো, লালটার বল বেশি বড় হয়েছে, এই যে নট. সকালবেলার কামে হলো মুরগির খেবার দেওয়া আর হলো ফুল গাছে জল দেওয়া। কবে যে ফুল ফুটবো, কলি আর হয়েছে 1 মাস ধরে, না এলো কলি 1 মাস ধরে হয়েছে।
কম করে দিও, ওই যে গোবরে যাবো গা জল, একটু একটু করে দাও। নিচে ফুল গাছ দিয়েছিলাম, ফুল গাছ তুমি দেখো নি।
আমি দেখে আইছি সেদিনকে কলি আইছে কয়েকটা কলি আইছি।
হ্যাঁ কলি আছে নাকি?
খাও খাও,
ওই যে ও তো ভালো রকম, ঠিক আছে না?
এনে তো ই মাটি নে, ভিজা ভিজা মাটি পাই। এই যে এটি ফুল গাছ একবার দামি আসছে, এটা মাটি
এটি কি নিকাল দামি আসছে কই আর বা?
ভিজা মাটি দেখে এনে আর জল দেন লাগে না।
হ্যাঁ ভিজা মাটি দেখে না, যার কারণে
আর এই যে কলি আইছি না, আল্লাহ, আর একটা ফুলে ফুটান না।
ফুটে নাই গা ফুল। এই যে আমার পুকুর,
সকালবেলার কুয়াশা একবার এখানে অন্ধকার আর অন্ধকার।
গাও বের করে হালে।
গরুতে সেইটাই গাও বের করে রয়েছে।
হ্যাঁ, এই দেখ কেমন করছে, এই যে, এই যে হ, গোবর দিয়ে
কু এ হে গোবর দিছ? গোবর চেয়ারের মধ্যে গোবর দিছ, তা ছাড়ি নাই জায়গা।
তাই চাটবো না, তারে আবার ওলদি দর না
টিবলটা ঠিক করে নাকবো, এই 15টা টিভি দেন নাকি তেইশে জল আহে নয় আহে না। বাহাদুরে কইতে কইতে ই হয়ে গেছি একবারই।
যাই,
গরুটা বড় আছে আমাগো, বেশি করে দিয়ে দাও।
তাই তো দে, বেশি করে তো দে। সেই যায় ষাটে খেয়ে খেয়ে উঠে আর ষাটে তারে যে
গোবরটা দিছে জানি এটা ছাড়ে না,
হ, তাই তো গোবর দিলে আর চাটবো না, সেরকম গোবর দিয়ে ওলদি দেই খালি। তাই এই যে সম্পা গেল গা, ওখানে তো যা কামামারি করন না, ও তো কইরা হালে তো, ও তো এক দণ্ডে কইরা হালাই, আমি তো পারি না, অস্ত অস্ত করন না, ওখানে গেলে নাড়া দি সরিয়ে দিয়ে গুয়াইলে ডর না, গুয়াইলে নাড়া গোরে নাড়া ডর না, খেয়ে দিব হুকিয়ে পরে দিব, শীত পরে না।
শীত পড়লেই গরুর দনাবো। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। শুভ সকাল। তো বোলা গেন্দা ফুইটা রয়েছে আর কি, আমার বাড়িতে ফুটে না, এটা দিদিক বাড়িতে। এই পাশে যে কইরা গেন্দা আছে, ফুলগুলো দেখতে ভালো হয়েছে, অন্যরকম হয়েছে, অনেকগুলো হয়েছে, দুইটা গাছে। এটা হলো আমাকে আলি বিছরা, তো কালকে সার দিছিল। কি বুনবা দাদা? আলু বুনবা? এটা আমাগো ক্ষেত, খেতে জল দিছে, কিছুদিন পর বড় হবো, তখন দেখা যাবে যে পুরো খেতে টান জমিতে হালি হইলো বনমু। অষ্টবার আরম্ভ হয়েছে, গান ওই যে হালকা শোনা যায়, মেকের সাউন্ড।
এটা হলো যেন পাতাকপি আর হইলো যেন ফুলকপি, কেবল চারা বোনা হয়েছে আর কি। বাবা গেছে কনে?
কি দেয় তোর বাবা তো দেখিলে।
মন্দিরে কি মানুষ ডাক দিছে নাকি? মুরগিতে কি ভাত খায় খুব?
ভাত বেশি খাই, ভাতের নিকে যে বেশি কালকে এতই ভাত আসাল, হ্যাঁ ব্যক্তি দিছি না কেসে খাইছি। অন ডিম দিব, ওজন হয়ে গেছে গা। আর দুইটা কুকুর আননেরই খা।
জাম হইলো যেন পিসিক বেতে, পিসিক বেতে হইলো যেন আজকে হইলো যেন অষ্টবহর। পিসি কইছে আমি বাবা আর হইলো কাকা যাম। মা তোমরা যাবে না?
না, তোরা যা বাড়ি শুনে থাকবো না, ব্যক্তি কি যান যাইব।
কাকিও যাবে না? নও সত্যি ন যায় কে?
না।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই যে বাবা আর ওই যে কাকা তিনজনে যামু অষ্টবহরে পিসিক বেতে। এই যে বাবা আর ওই কাকা হুন্ডা নিয়ে যামু কইছি, বেশি দূর না, মনে হয় 1 ঘন্টা হয়তো গেতে লাগবো আমাকে বড় জোর। এটা হলো দক্ষিণ সাইডটা, উত্তর দিকে, দক্ষিণ দিকে।
প্রসাদী গুল্ম থেকে তো মাখন আমার কানাই তুমি সেবা না করে তোমরা না খেয়ে থাকবে, কিন্তু অপ্রসাদী কোনো গুল্ম আহার ওরা করবে না।
তো পিসির বাড়িতে আইছি। তো এটা হলো যে গেট, ঢুকতে গেট।
বৈষ্ণব করি কহিতে লাগলো, শ্রীরাম
তো এটা হলো গেটের আর কি পিসির বাড়ির রাস্তা।
কাকে দোষ বলছ? যারা দিবানিশ অষ্টকালী কৃষ্ণ বলে কাঁদে তাদের বলছ? বলো না।
তো এটা হলো আমার পিসি, উত্তর মার্কাটা পিসি, আর হলো দক্ষিণ মার্কাটা হলো যেন আমার কাকি। ঠিক আছে, পিসির বাড়িতে আইছি অষ্টবরে, কাকিও আইছে। তো কাকি তুমি ভালো আছো? কেমন আছো?
গেল সবে যশোদারি
পিসি গো বাড়িতে অষ্টবহর দিদি, তো এটা নিয়ে গেতাছে আর কি মন্দিরে।
বাবা, কাকা আর কাকি আমাগো। এটা আমার হলো পিসাতো বোন, ঠিক আছে, এটা হলো পিসাতো বোন আমার। তো আইছি, তো প্রসাদ খাইতে যাবো এখন। তো এখন হইলো বৈঠক দিব, এই যে বাবা আর এই যে কাকা। এটা হলো মহিলারা বইছে এই পাশে। আসল বউ দেখছি, আসল বউ কথা কইছে।
একটু বেশি দিও।
পিসি করতে থেকে বললাম, পিসি আবার হইলো প্রসাদ দিয়ে দিছে, প্রসাদ দিয়ে দিছে।
মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রভু প্রসাদ, প্রসাদ আমরা তো খাই এলাম, অনেক বাড়িতে থুয়ে গেছি, বউ পোলা অনেক নাই তো খাইবো। আজ নিয়ে এলাম বোনের বাড়ি থেকে প্রসাদ, বোনের বাড়ি থেকে।
নাও
তো সবাই করবা।
গরু বেন ধালেছে,
সবাই আকাশে বাসায় দৌড়ির যাইতা ধরছে, তার আম বানছি।
গরু টরু ঘরে টরে দিয়ে দেখ ভালো হয়েছে।
সবাই দিলাম।
তো আজকের মধ্যে ব্লগ আমাদের এখানে শেষ, পরবর্তী ব্লগে দেখা হবো। তো ভালো লাগলে ওকে, বাই।